শৈলী কথা বলে এমন গয়না আর আপনার ব্যক্তিত্ব বহন করে এমন ব্যাগ। আমরা মান বজায় রাখি, কিন্তু দাম কম রাখি। কাস্টমারই আমাদের অগ্রাধিকার। এইবার ডিসকাউন্ট প্রাইসটা অনেক ভালো। এটা আমি কিনতে পারি।
চকবাজার বালি আর্কেড আর মিমি সুপারমার্কেট, দুই জায়গাতেই আছে সাজে নকশা। আসেন, দেখে যান।
নতুন ডিজাইন, প্রিমিয়াম ফিনিশ আর প্রতিটি পণ্যে আলাদা জাদু। প্রেম দিয়ে প্যাক করি, যত্ন করে পাঠাই, রোয়েং আপনার হাতেই পৌঁছে। সবচেয়ে নিরাপদ ডেলিভারি। মাশাল্লাহ, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখুন, ওরাই বলছে সেরা কেনাকাটা সাজে নকশা। আমি আবার অর্ডার করব। আজই অর্ডার দিন। সাজে নকশা আপনার style পার্টনার। ডিএম দেন এখনই।